আজকে দুপুর তিনটায় মার্চ ফর গাজায় উপস্থিত হচ্ছে সর্বদলীয় লোক, জামাত, চরমোনাই, হেফাজত, আওয়ামী লীগ, বিএনপি এবং জমিয়তে ইসলাম, খেলাফতে মজলিস, আরও যত ছোটোখাটো দল আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন স্থান থেকে এবং বিভিন্ন ওলামায়ে কেরাম, সর্বদলীয় ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত হবেন মার্চ ফর গাজায়। শাহবাগ থেকে শুরু করে মিছিল হবে, সেখানে উপস্থিত আন্দোলন হবে সোহরাওয়ার্দী ময়দান পর্যন্ত। তো আপনার উপস্থিতি কেমন? আমি আশা করি আপনিও সেখানে উপস্থিত হবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে আজকে বাংলাদেশে যেভাবে সর্বদলীয় মানুষ, রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন দলীয় মানুষ সেখানে, অর্থাৎ যারা উপস্থিত হচ্ছে তারা সবাই কিন্তু মুসলিম। মুসলমানরা নির্যাতিত হচ্ছে বিধায় তারা কিন্তু আজকে মার্চ ফর গাজার ডাক দিয়েছে। তো সুতরাং আজকে যেভাবে মার্চ ফর গাজার ডাক দিয়েছে, অর্থাৎ সকল মুসলমান ঐক্যবদ্ধ হচ্ছে, সকল মুসলমান সকল মুসলমানের এক একই দল, একই জামাবদ্ধ হচ্ছে। তা আল্লাহ রাসূল এটা এই কথাটাই বলছে, তোমরা মুসলিম সবাই জামাবদ্ধ থাকো। কোরআনুল কারীম আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে জামাবদ্ধভাবে জীবনযাপন করো, বিচ্ছিন্ন হইও না। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের ভিতরে একশো আটান্ন নম্বর আয়াতেও বলেছেন যে একশো সাতান্ন কি একশো আটান্ন, যে তোমরা যারা বিচ্ছিন্ন হয়ে গেছে বিভিন্ন দলে, যারা তাদের নিজেদের দিনকে বিভিন্ন দলে বিভক্ত হয় এবং নিজেদের যে আদর্শ আছে, নিজেদের কাছে যা আছে তা নিয়ে তারা আনন্দিত এবং তাদের সম্পর্কে আলাদা একটা ফয়সালা দিবেন। তো সেটা হচ্ছে মোট কথা, এই যে বিচ্ছিন্নতার কারণে মুসলমানদের ভিতরে আসলে কোনো উপকার হচ্ছে না, ক্ষতি হচ্ছে। যেমন যে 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 দল করে সে সেই দলের কিন্তু দাওয়াত দিচ্ছে, বিশেষ করে যেমন জামাত যে দল করে, জামাত ইসলাম জামাতের দাওয়াত দেয়, তারা ইসলামী খেলাফতের দাওয়াত দিচ্ছে না। যারা চরমোনাই করে তারাও কিন্তু একই অবস্থা, তারাও জামা এই ইসলামী খেলাফতের দাওয়াত দিচ্ছে না, বা জামাবদ্ধ থাকার যে এই ইয়া তারা সেটা কিন্তু করছে না। এরপরে আপনার মামুনুল হক যে খেলাফতে মজলিস, তারাও কিন্তু একই অবস্থা। তো সুতরাং এভাবে মুসলমানদের ভিতরে বিভিন্ন এই রাজনৈতিক দল তৈরি হওয়ার কারণে বিভিন্ন এই হিংসা বা বিদ্বেষ তৈরি হচ্ছে। একদল আরেক দলকে হিংসামূলক কথাবার্তা বলিয়া মুসলমানদের ভিতরে শত্রুতা সৃষ্টি করছে, ফেতনা তৈরি করছে। অথচ আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা জামাবদ্ধ থাকো, ঐক্যবদ্ধ থাকো, তোমাদের আমির হবে একজন। এখন মুসলমানদের আমির কতজন তার কোনো হিসাব নাই। তাহলে এইভাবে কিন্তু দিন কায়েম হবে না, ইসলাম কায়েম হবে না। আজকে বাংলাদেশের ভিতরে যেভাবে মার্চ ফর গাজার ডাক দেওয়া হয়েছে, দুপুর তিনটা বাজে শাহবাগ থেকে সোহরাওয়ার্দী ময়দান পর্যন্ত মিছিল হবে, আন্দোলন হবে এবং এই মুসলমানদের অধিকার নিয়ে কথা বলবে। তো আমি বলতে চাই, যদি এভাবে সারা বাংলাদেশের মানুষ বিরানব্বই ভাগ মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকিয়া এভাবে ইসলামী শরিয়া হুকুম কায়েমের জন্য, ইসলামী খেলাফত কায়েমের জন্য যদি একসাথে ঐক্যবদ্ধ মাঠে নামে, তাহলে বাংলাদেশের কোনো অপশক্তি আমাদের উপর মানব রচিত আইন চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ থাকবে না। কিন্তু শুধু আমাদের কারণে, আমাদের বিচ্ছিন্নতার কারণে তারা আমাদেরকে বিভিন্ন যে তাগুতি শক্তিরা আমাদেরকে ইসলাম বিরোধী আইনগুলো, ইসলামী বিরোধী বিরোধী শাসন আমাদেরকে চাপিয়ে দিচ্ছে, মানব রচিত শাসন আমাদেরকে চাপিয়ে চাপিয়ে দিচ্ছে, আল্লাহ বিরোধী শাসনগুলো থেকে আমাদেরকে বিরত রাখছে। এটা একমাত্র আমরা মুসলমানরা তাদেরকে সুযোগ করে দিচ্ছি। অথচ আল্লাহর হাবিব বলেছেন, তোমরা জামাবদ্ধ থাকো, ঐক্যবদ্ধ থাকো। আমাদেরকে জামাবদ্ধ থাকতে হবে। আমি বলতে চাই, আজকে যেভাবে জামাবদ্ধ হচ্ছেন, আল্লাহ যেন সেভাবে সারা জীবন জামাবদ্ধভাবে মাঠে নেমে ইসলামের জন্য কাজ করার জন্য সুযোগ করে দেন বলে আমিন। আপনিও সেখানে উপস্থিত থাকবেন এবং সেভাবে জামাবদ্ধ থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।